গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অতনু প্রামাণিক ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো এখন বাজে সকাল 7:30। তো এ দেখো আমরা স্নান টান করে রেডি হয়ে চলে যাচ্ছি ঠাকুর মন্দিরে। আজকে যেহেতু বিপত্তারিণীর ব্রত আছে, তার জন্য ঠাকুর মন্দিরে চলে যাচ্ছি। এ দেখো আমরা রেডি হয়ে গেছি, আমি আর আমার একটা মাসতুতো বোন। এই দেখো এখন দুজনে চলে যাচ্ছি ঠাকুর মন্দিরে। ওইখানে গিয়ে ফল টল কিনে তারপরে পুজো দেব। তো দেখো আমরা চলে এসেছি ঠাকুর মন্দিরে। এই যে ফল আর ফুলের বাগি নিয়ে এই যে কত ভিড়, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, দুটো লাইন, একটা লাইন ঘুরে গিয়ে এই দেখো আমরা এই যে একদিকে দাঁড়িয়ে আছি আর ওই দিকে ওই যে ওই লাইনটাও গেছে, মানে এই লাইনটাই ঘুরে গিয়ে ওই দিকে গেছে। তো প্রচণ্ড ভিড় হয়েছে, সকাল 7:30টায় এসেও দেখছি যে এত লাইন, তাহলে ভাবো বেলায় এলে কত আরও ভিড় হবে। তো এই দেখো ঠাকুরটা, এটা হলো রাম ঠাকুর। এই রাম ঠাকুরটা আর কালকে যে ভিডিওতে যে ঠাকুরটা দিলাম শুভচণ্ডী, তো এই ঠাকুরগুলো সব একই সাথে বিজয়া যায়। তো দেখো এই যে এই ঠাকুর মন্দিরে এসেছি বিপত্তারিণীর ব্রত করতে। তো কত ভিড় হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। কটা বাজবে বাড়ি যেতে জানি না, কখন ব্রত শেষ হবে। এই দেখো শ্রী শ্রী রাম মন্দির লেখাই আছে, আর এই দিকটা আছে হনুমানজি। তো এইখানেও অনেক লোক পুজো দিচ্ছে। দেখো এই যে হনুমান ঠাকুরটা, হনুমান ঠাকুরটাও অনেক বড়। তো আর মানে একটা তুলসী মালা দিয়েছে, কত মোটা। তারপরে এই দেখো লাইনটা তোমাদের দিকে দেখাই, আর পুরো মন্দিরটা তোমাদের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। চলো দেখতে থাকো আর সাথে থাকো।
তো তারপরে এই যে ব্রত করে আমরা বাড়ি চলে এসেছি।
ওই আতানু,
বাড়ি এসে তো খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়া বলতে প্রসাদটা খেয়ে এই যে বেরিয়ে পড়েছি। কিছু কেনাকাটা করার আছে, তো সেখানেই যাব, যেখানে আমি দোকানের মাল করতে যেতাম, মানে হাওড়ার মঙ্গলার হাট। তো সেখানেই এখন চলে যাচ্ছি কিছু কিনতে। তো দেখো এই যে আমি আর আমার ছেলে বসে আছি, আর ওইদিকে আমার মাসতুতো বোন আর তার ছেলে বসে আছে।
এখানে হাতি বাগান কোথায় গো?
এখানে হাতিবাগান, কলকাতা।
কলকাতায়।
আমি আগের বছর কলকাতা ঠাকুর দেখতে গেছি, শ্রীভূমিতে ঠাকুর দেখতে গেছিলাম, 3 ঘন্টা লাইন দিয়ে।
অত ধৈর্য নেই, আমি যাবো নি বাবা। পা ব্যথা করবে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
লাস্টে আবার কি হলো, আমার জুতো ছিঁড়ে গেল রাত্রিবেলা, জানিস, নতুন জুতো।
তারপরে চলে আসলাম এই যে দেখো হচ্ছে যে মঙ্গলার হাটে। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো মঙ্গলার হাটে এসেছি। তো মঙ্গলার হাটে যাইনি আমরা, হাটটা সেই দিকটাই বসে, সেই দিকটা যাইনি। এটা আমরা শাড়ির মার্কেটে এসেছি, কারণ ওইটা হচ্ছে যে রাত 2টো থেকে 9টা পর্যন্ত খোলা থাকে। তো আমাদের আসতে তো বেলা হয়ে গেছে, তাই মানে মঙ্গলার হাটটায় যাইনি, তো শাড়ির মার্কেটটায় যাচ্ছি। মানে কটা শাড়ি কিনবো, যেহেতু আমি এখান থেকেই দোকানের জন্য মাল করে নিয়ে যেতাম, তো তার জন্যেই ভাবলাম যে এসেছি যেকালে, তো পরার জন্য কটা শাড়ি কিনে নিয়ে যাব। আর ওই বোনটাকেও মানে দেখিয়ে দেবো যে শাড়ির মার্কেটটা। তো চলো আমরা এখন শাড়ির মার্কেটে যাই। দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, টোটো থেকে নেবে অনেকটাই হেঁটে হেঁটে যেতে হয়। তো আমরা এখন হাঁটছি, আর দুদিকে দেখো এই যে বাজার বসেছে, কারণ ওইগুলো মঙ্গলবার তো সব সময়ের জন্যই খোলা থাকে। আর তারপরে দেখো এই যে শাড়ির মার্কেটে চলে এসেছি, এখানে শুধুই তোমরা শাড়ি পাবে। তো তোমরাও আসতে পারো, অনেক কম দামে পাবে। আর এই দেখো শাড়ি আমি নিয়ে নিয়েছি, আর শাড়ির মানে ডিজাইন কালারগুলোও খুব সুন্দর। প্রচুর শাড়ি দোকান আছে এখানে, শুধু শাড়ি শাড়ি। দেখো শাড়ি। চলো ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আগে থেকেই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো।